নমস্কার, Dream Coin channel থেকে তপন রায় আপনাদের সাথে আছি। আজ আমার কাছে এখন বর্তমানে এক দাদা এসেছে, উনি বেশ কিছু কালেকশন নিয়ে এসেছে। যাই হোক, ওনার ঠিকানাটা জেনে নেবো। দাদা, কোথা থেকে এসেছেন তো আপনি? আপনি পান্ডুয়া, ওকে।
আমি পান্ডুয়া থেকে এসেছি।
তো এখানে এসে কি দেখলেন? মোটামুটি কয়েন বিক্রি করা যাচ্ছে তো?
হুম, যাচ্ছে।
এবং আপনি এসে দেখলেন আরও একজন বর্ধমান থেকে অনেক দূর থেকে এসেছিল।
এসেছিল। হুম।
তার আগে মর্নিংয়ে এসেছিলো সাড়ে চারটার সময়। আজকে উনি এসেছিলো আপনার কোচবিহার থেকে, বারো ঘন্টা ট্রেন জার্নি করে এসে সাড়ে চারটা আমাকে জাগিয়েছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
যাই হোক, আমি আপনাদের দর্শক বা বন্ধুদের উদ্দেশ্যে এটাই বলতে চাচ্ছি যে আপনারা আমার কাছে অধিকাংশ সময় প্রথমে ফোন করে অ্যাট ফার্স্ট জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করেন যে আপনার ঠিকানাটা কোথায়। দেখুন, আমার ভিডিওর মাঝে ঠিকানা লেখা লিখে দিয়ে থাকি, তারপরে আমি সেক্ষেত্রে আপনাদেরকে প্রথমে আমার ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হাওড়া মেন লাইন, হুগলি জেলা, ভদ্রেশ্বর পৌরসভার অন্তর্গত। এটা মানকুণ্ডু স্টেশনে নামবেন আপনারা। আপনার চন্দননগর থেকে এক স্টপেজ আগে মানকুণ্ডু স্টেশনে নামার পরে ওখান থেকে বটতলা টোটো স্ট্যান্ড, বটতলা টোটো স্ট্যান্ড মানে আপনার প্ল্যাটফর্মের দিক থেকে এক নম্বর থেকে হেঁটে হেঁটে সামনে চলে আসবেন ঠিক আপনার হাওড়ার দিকে। ওখানে লাস্ট প্রান্তে এসে ওখানে বটতলা টোটো স্ট্যান্ড, টোটো ভাড়া দশ টাকা নেবে। আর বলবেন এটাই চণ্ডীতলা ওপেন ক্লাব। তো চণ্ডীতলা ওপেন ক্লাব ওখানে নেমে আমাকে ফোন ফোন করবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নেব। যাই হোক, তো বিষয় হচ্ছে যে আরেকটা আপনাদের বিষয় উদ্দেশ্যে আমি কথা বলতে চাচ্ছি। আপনারা অধিকাংশ সময় আমাকে আটটা থেকে আমার ক্লায়েন্ট ঢোকে, কখনো কখনো তার আগেও ঢোকে। সেক্ষেত্রে আপনাদের রিপ্লাই দিতে আমার একটু প্রবলেম হয়। আপনারা অধিকাংশ সময় আমাকে, আমি যখন কোনো ক্লায়েন্টের মাল কিনছি তখন আপনারা ফোন করে বলে থাকেন যে একটু দেখে দিন, আমি কয়েনের ছবি পাঠিয়েছি। তো আপনারা ম্যাক্সিমাম বিকেল ছটা সাতটার পরে আমাকে ফোন করুন জানার জন্য, তথ্য জানার জন্য এবং কয়েন পাঠাবার পাঠিয়ে দেখার জন্য। তো তার আগে দিনে আপনার এই আমার যে সার্ভিস টাইমটা, এর মধ্যে আপনারা প্লিজ দয়া করে ফোন করে ছবি পাঠিয়ে বলবেন না যে এটা আপনার এক্ষুনি আপনি একটু বলে দিন। তো সেক্ষেত্রে আমার প্রবলেম হচ্ছে, যেহেতু আমি এখানেও আমি যেহেতু কয়েন কেনাবেচা করতে হচ্ছে, সেক্ষেত্রে আপনাদেরকে সময়টা আমি দিনে দিতে পারবো না। ওকে, আপনারা এটা ছটা সাতটার পরে আমার সাথে যোগাযোগ করবেন। যাই হোক, তো দাদা তোমার নামটা কি বলছিলে?
কয়েনের ছবি দিলাম। আমার নাম সঞ্জয় চক্রবর্তী।
সঞ্জয় চক্রবর্তী। যাক, এখানে যারা তোমার জেলা থেকে বা তোমার এরিয়া থেকে যারা আসতে চাচ্ছে কয়েন বিক্রি করতে, তারা আসতে পারে অবশ্যই।
নিশ্চয়ই তাদের সুবিধা হবে তাদের।
সুবিধা হবে। এবং আমি তোমার সব ধরনের কয়েনই দেখো ভালো করে চেক করে দেখলাম তোমার, ঠিক আছে।
হুম। হুম।
যাই হোক, এখানে আমি ওনার কিছু হিউজ কালেকশন দেখাচ্ছি। এখানে দেখ, এখানে এখানে এক টাকার মধ্যে কয়েনগুলো, এই দেখুন, এটা ছয় গ্রামের কয়েন আছে, ছয় গ্রাম। এই কয়েনটার মধ্যে আপনারা সবসময় মনে রাখার চেষ্টা করবেন, বিরাশি সালের বম্বে মিন্ট সিঙ্গেল মিন্ট, বিরাশি সালের ছ গ্রামের বম্বে মিন্ট কুড়ি থেকে আশি হাজার টাকা দাম। তিরাশি সালের হায়দ্রাবাদ মিন্ট, ওটা আপনার ডেটের সম্বন্ধে আমি বলবো না, যেহেতু ওটা বই বুকে কোনো প্রাইস দেওয়া নেই, সেক্ষেত্রে ওই কয়েনটা এখন অনেক ডুপ্লিকেট পাওয়া যায়। এরপরে আপনারা এর মধ্যে নিতে পারেন চুরাশির হায়দ্রাবাদ, ওটা রেয়ার এসছে, তবে ওর দাম ফাইন কন্ডিশনে একশো টাকা। তো যাক, এরপরে আপনারা একের এক টাকার মধ্যে দেখবেন উনিশশো ছিয়াশি সালের হায়দ্রাবাদ মিন্ট এবং উনিশশো অষ্টআশি সালের নয়ডা মিন্ট এবং উনিশশো একানব্বই সালের dot round dot Noida mint. তো সেক্ষেত্রে একানব্বইয়ের যে নয়ডা মিন্টটা হবে এটা দেখে নিতে পারেন, আপনাদেরকে দেখাচ্ছি সাপোজলি। এখানে দেখুন একানব্বই রেডে এসটা প্লেন হয়, প্লেন হয়ে থাকে বম্বে মিন্টের, কিন্তু একানব্বইয়ের যে নয়ডা মিন্টের রেডেড এস, এই দেখুন এখানে বিট আছে, দুপাশে দুটো বিট আছে, মিডলটা একটু ডাউন আছে, এটাকে বলে সিকিউরিটি এস। এই একানব্বই নয়ডা মিন্ট ডট হয় সাধারণত আপনার এই ধরনের এস হলেই আপনি মনে করবেন ওটা একানব্বই নয়ডা মিন্ট আছে। তো এটা যে প্লেন এজ হয়, প্লেন মানে খাস কাটা প্লেন হয়, সেক্ষেত্রে ওটা বম্বে মিন্ট। ওকে, একানব্বই চেনার সহজ উপায় হচ্ছে এটা। এরপরে এখানে দেখুন, এখানে হিউজ পরিমাণে একের দুই আনা এনেছেন উনি। এরপরে টু আনা, দেখুন এখানে টু আনা, টু আনার প্রচুর পরিমাণে উনি কয়েন এনেছে। সেক্ষেত্রে টু আনার বিষয়ে রেয়ার কয়েনটা দেখুন, টু আনা আপনার একুশ কুড়ি রেয়ার এই ধরনের কয়েনের মধ্যে জর্জ ফাইভের মধ্যে, এটা কপারের। আর এটা হচ্ছে যে, এটা দেখুন, এইটা এটা হচ্ছে যে জর্জ সিক্সের, এটা হচ্ছে জর্জ ফাইভ, পরবর্তী শাসনকাল হচ্ছে যে জর্জ সিক্সের। সেক্ষেত্রে এই টু আনাটা দু হাজার উনিশশো চুয়াল্লিশ সালে আপনার এটা মিন্টেজ হয়। সেক্ষেত্রে উনিশশো চুয়াল্লিশ উনিশশো চুয়াল্লিশের দেখুন এখানে এই পয়েন্টে এই চারটে পিন পয়েন্ট আছে, চারটে পয়েন্ট আছে। দেখুন এখানে একটা পয়েন্ট, এই পয়েন্টে আই আছে, দেখুন মাঝখানে একটা একটা ড্যাশের মতো আছে, এখানে একটা আই এর মতো আছে, এখানে একটা, এখানে একটা। এটা চুয়াল্লিশের মিনটা আপনারা চিনবেন এখান থেকেই। এখানে যদি এই আই এর মতো থাকে সেক্ষেত্রে এটা হবে আপনার বম্বে মিন্ট। আর এটা এটা যদি প্লেন থাকে, এর ভিতরে যদি কোনো স্পট না থাকে, প্লেন থাকে, সেক্ষেত্রে ওটা কলকাতা মিন্ট। তো যাই হোক, আর লাহোর মিন্ট এল হলে এখানে আই এর পরে একটা ভাঁজ থাকবে, লাহোর মিন্ট। লাহোর মিন্ট হলে স্কোয়ার কন্ডিশন হয়। তো এটা ক্যালকাটা মিন্ট যদি হয় সেক্ষেত্রে দু হাজার থেকে পাঁচ হাজার আট হাজার টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। তো এটা দেখে নিন, এটা জর্জ সিক্সের এই কয়েনটা, এটা সাতচল্লিশ সাল পর্যন্ত এটা মিন্টেজ হয়। তো আপনার এটা হচ্ছে যে চুয়াল্লিশটা হচ্ছে রেয়ার। আর এই ধরনের জর্জ ফাইভের মধ্যে আপনার একুশ, কুড়ি, একুশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ এগুলো রেয়ার, তবে এর ভ্যালু খুব কম সামথিং। যা এরপরে আপনারা দেখুন এখানে এক আনা এনেছে অনেক ধরনের পাঁচ টাকার পোর্ট্রেটযুক্ত কয়েন, বিভিন্ন ধরনের ওনার কাছ থেকে কালেকশন করলাম। যা হোক, এর মধ্যে তবে এক্সট্রিমলি রেয়ার বা কোনো দামি কয়েন আমি খুঁজে পাইনি। তো যাই হোক, এরপরে পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে অন্য কয়েন নিয়ে আলোচনা করা যাবে। আজকের এখানেই ভিডিও সমাপ্ত করছি। ওকে, নমস্কার।